নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. ফের বাজার থেকে দুঃসাহসিক চুরি। বৃহস্পতিবার সকালে একটি বাইক দুঃসাহসিক চুরির ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ির অধিকারী বাজার এলাকায়। জানা গিয়েছে, সকালে ভবানন্দ মণ্ডল সবজি নিয়ে বাজারে এসেছিল। সেই সময় বাইক রেখে সবজি বিক্রি করতেই সুযোগ বুঝে বাইক চুরি করে নিয়ে যায় দুষ্কৃতী দল। ঘটনায় মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ি থানার পুলিশ। পরে ঘটনার অভিযোগ দায়ের করে ভবানন্দ। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times এর পর্দায়।
এই সাড়ে সাতটার দিকে মানে মাঠে থেকে মানে সবজি নিয়ে আসলো বাজারে বিক্রি করতে।
কখন?
সবজিগুলো এই জায়গায় রাখছিল, শশা আর ভেন্ডি। মানে শশা রাখে বাইকটা ওই জায়গায় রেখে দিল, আর শশা ভেন্ডি এখানে বিক্রি করতে আসছে। আসার পর মনে একটা সন্দেহ ভাবলো কি ওখানে মানুষ বসে আছে হোয়াইট ড্রেস পরে, তো ভাবলো চুরি হইতে পারে, এরা এর আগে চুরি হয়েছে, তো সন্দেহ পাইলো কি চুরি হবে, তার জন্য আবার রিটার্ন গেছে দৌড়ে আমার ভাই, গিয়ে দেখে বাইক নাই। তো আবার রিটার্ন যখন গেছে বাইক নাই, আবার দৌড়ে আসছে সবজিটা, মানে একজনকে দায়িত্ব দিল, আমাদের গ্রামের মানুষকে দায়িত্ব দিল কি আমার সবজিটা বিক্রি করে দিস, আমার বাইকটা চুরি হয়ে গেল। তো আবার বইলে আবার অন্যজনের মোবাইল থেকে আবার ফোন করছে কি আমার বাইক চুরি হয়ে গেল, বাড়িতে জানকারি দিল কি বাইক চুরি হয়ে গেল। ও আবার অন্যজনের বাইক নিয়ে আবার মানে খোঁজ করতে বেরিয়ে গেল।
পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে?
হ্যাঁ, পুলিশ প্রশাসন জানানো হয়েছে, পুলিশ আসছিল, দেখে গেছে। আবার ওরা বলতেছে আমরা চারদিকে আমাদের কাজ করতেছি, আর তোমাদের।
এর আগে এর আগেও তো ওদের হাট থেকে বাইক চুরি হয়েছে।
হ্যাঁ, চুরি হয়েছিল এই প্রায় পনেরো বিশ দিন আগে, মাসখানেকের মতো চুরি হয়েছিল।
পুলিশ প্রশাসন কি করছে?
পুলিশ প্রশাসন বলতেছে আমরা আমাদের কাজ আমরা মানে চারদিকে খোঁজাখুঁজি করতেছি, আর তোমাদের হারাইছে তো তোমরা খোঁজাখুঁজি করো।
কমপ্লেন দেওয়া হয়েছে না?
হ্যাঁ, কমপ্লেন দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম লক্ষিন্দর মণ্ডল, ভবানন্দ মণ্ডল।
আপনার ভাইয়ের নাম? কটার দিকে ঘটনা? সাড়ে সাতটা।
সাড়ে সাতটার দিকে ঘটনা, উল্লাজোত
বাড়ি কোথায় আপনার? আর কোথায় হারাইছে?
অধিকারী হাটে।
দাদা, বরংবার তো ওদিকে হাত থেকে বাইক চুরি হচ্ছে, কি বলবেন আপনাদের?
এখন জনসাধারণ কি করতে পারে এর জন্য? এর জন্য সকালবেলা যদি পুলিশ যদি এখানটা টহলের ব্যবস্থা করে তবে কৃষকদের সুবিধা হবে। কেন কৃষকরা দূর দূরান্ত থেকে আসে সবজি বিক্রি করতে বাইকে করে, সেই বাইক দোকানের সামনে রাস্তার পাশে রাইখে তারপর সবজিটা বিক্রি করতে যায়। সেই সময় বাইকটাকে তো ফলো করতে পারে না। তো ওই সময় যদি বাইকটা যদি কেউ চুরি করে নিয়ে যায় চোর, তো সেটা তো একমাত্র দেখার প্রয়োজন আমি মনে করি প্রশাসনকেই দেখতে হবে, পুলিশ প্রশাসনকেই দেখতে হবে। পুলিশ প্রশাসন যদি সকালবেলা একটু টহলদারি করে তাহলে কৃষকদের ভালো হয়।
এর আগেও কি অধিকারী হাত থেকে বাইক চুরি হয়েছে?
এর আগেও অধিকারী হাট থেকে বাইক চুরি হয়ে গেছিল আর একটা, মোটামুটি দেড় মাসের মতো আগে হবে।
প্রশাসন কিছু করছে না নাকি?
প্রশাসন কি করবে? প্রশাসন আসবে, আজকেও যেমন আসলো, দেখলো, চলে গেল।
এটাই রুটিন চলছে নাকি প্রশাসনের?
প্রশাসন আর কি করবে? প্রশাসন ওই যে বললাম, প্রশাসন যদি সকালবেলা যদি একটু টহলের ব্যবস্থা করে তবে কৃষকদের ভালো হয়। আর আমাদের অধিকারীরও একটা মানে এটা বদনামি বলতে পারি, কিন্তু জনসাধারণ আর কি করবে এটা নিয়ে? কিছু করতে হলে তো পুলিশকেই করতে হবে, একটু পাহারা।
এই জন্য কি আপনাদের ব্যবসা হ্যাম্পার হচ্ছে, বিজনেসের ক্ষতি কথা মনে হচ্ছে?
বিজনেসের বিজনেসের ক্ষতি হচ্ছে কিনা তা বলতে পারবো না, কিন্তু জায়গার তো বদনাম হচ্ছে।
এদিকে যে সকালে বাইকটা চলে আপনার দোকানের পাশেই নাকি থেকে চুরি হয়েছে নাকি?
হ্যাঁ, সেটা অনেক সকালবেলায় চুরি হয়েছে। আমি তখন দোকান খুলিনি, দোকান খোলার আগেই বাইক চুরি হয়ে গেছে। আমি দোকান খুলে এসে বলতেছে বাইক চুরি হয়ে গেছে। তো খারাপ লাগলো না, একটা কৃষক মানুষ সবজি বিক্রি করতে হবে, হয়তো পাঁচশো টাকা হাজার টাকা সবজি বিক্রি করবে, কিন্তু একটা বাইক দেড় লাখ দুই লাখ টাকার একটা বাইক চুরি হয়ে যাচ্ছে। এটা আর্থিক ক্ষতি কৃষকদের। এটা একমাত্র প্রশাসনই যদি এর সমস্যার সমাধান করতে পারে। এখানটায় আমরা জনসাধারণ আর কি করতে পারি, আর কৃষকরাই কি করতে পারে, এটা একমাত্র প্রশাসনই দেখতে পারে।
আপনার নাম?
গোবিন্দ মণ্ডল, আমি এখানকার বাসিন্দা, স্থানীয়।
আপনি এখানকার স্থানীয়? আবার আহ, কোথায় জায়গা- জায়গাটা কোন জায়গাটা?
এটা অধিকারী হাটখোলা।